একটা মা একটা সন্তানকে কত দুধ খাওয়ায়? আমার সন্তানকে আমার বিবি ক কেজি দুধ খাইয়েছে আড়াই বছরে? দু তিন কেজি না? জি, সাড়ে আট কুইন্টল। আড়াই বছরে বিজ্ঞানীরা বলছে আড়াই বছরে সাড়ে আট কুইন্টল দুধ খাওয়ায় একটা মা তার সন্তানকে। আর ওই বিবিকে ধরে মারে, সে আমার সন্তানকে দুধ খাওয়াচ্ছে, আড়াই বছর সুইপারের কাজ করছে, পেচ্ছাপ পায়খানা সাফ করছে। হ্যাঁ, খালি মা একটুকু বলে দিল, আর ই ভাবছে আমি বড় আল্লাহর ওলি, মায়ের মুখ পানে তাকিয়ে বিবিকে বেধড়ক পিটিয়ে দিল, ও কোনো হিসাবই রাখলো না, ফুল রিচার্জ করে ছেড়ে দিল। পরের মেয়ে মার খায়। একটা মেয়েকে যখন আপনি আমি বিয়ে করে নিয়ে আসবো, ওই মেয়েটার এক নম্বর চাহিদা কি হবে আপনার আমার কাছে? এক নম্বর চাহিদা, এক নম্বর সিরিয়াল নম্বর এক। আপনি আজকে বিয়ে করতে গেছেন কোথায়? ওই বীরগঞ্জ চলে গেছেন, বিয়ে করে সন্ধ্যায় ঢুকছেন, আপনার পেছনে আপনার বিবি ঢুকছে, এখন আপনার বাড়ির চৌকাটা সে ডাঙায়নি, বাড়ির দরজা ঢুকে নিয়ে প্রথম ঢুকবে। ওই ঢোকার আগে যদি দুটো জিনিস দাবি করে তো দিতে হবে। প্রথম নম্বর, এক নম্বর দাবি, আমার সেপারেট রুম হতে হবে। আমি এমন ঘরে থাকবো তোমার ভাই তোমার বোন এদের মুখ আমি দেখব না, দিতে হবে। তোমার ভাইয়ের সে বাঁদি নয়, তোমার ভাইয়ের কাজের মেয়ে নয়, ভাবি হোক চাহে বড় ভাই হোক, কোন রকম যদি বলে ভাইদের হুকুম আমি শুনবো না, এর জন্য আপনার করার কিছু নাই। নাম্বার দুই, তোমার মা আব্বার খিদমত আমি করব না, তুমি তোমার মা বাপের খিদমত করবে, আমি তোমার করব। বিশ্বনবী চিফ জাস্টিস ফাইসালা টেনে দিয়েছেন, এর ওপরে ফাইসালা করার আর দ্বিতীয় কোনো মাথা নাই। আল্লাহর নবী বলছেন, এই পৃথিবীর বুকে যদি কোনো পুরুষকে সাজদার কথা বলা হতো তো মা বাপকে সাজদা করার কথা বলা হতো, আর মেয়েদেরকে যদি সাজদা করার কথা বলা হতো তো স্বামীকে। অতএব মহিলারা স্বামী ছাড়া আর কারো খিদমত করবে না, আর পুরুষেরা মা বাপের খিদমত করবে। আমি আমার মায়ের করব, আমার মা মহিলা হতে পারে, বিছানায় পায়খানা করবে, আমি দুই হাত দিয়ে সাফ করব, পেশাব সাফ করব। আমি কেন আমার বউকে দিব? সে তো ভাড়াটিয়া। তাহলে আমার বউ আর একটা কাজের নার্সিং নিয়ে এসে ঘরে রেখে দেন, সে যা করবে বিবিও তাই করবে। তোমার মুখ পানে তাকিয়ে বলতে পারে না, শুধু তোমার মুখ পানে তাকিয়ে তোমার প্রেমের আবদ্ধতায়, তোমার মারের ভয়ে তোমার বাপের লুঙ্গিটা সাফ করে। সে তো হৃদয় দিয়ে করবে না, করবে তো তুমি হৃদয় দিয়ে। মা আব্বা যদি বিছানায় পায়খানা করে দেয়, তুমি হাসতে হাসতে বলে আব্বা এটা হয়ে গেছে, কোনো ব্যাপার নাই, আমি তোমার সন্তান আছি, দুই হাতে সাফ করবো আব্বা, কোনো দুঃখ করো না।
মা বাপের দিলটা ভরে যাবে। আর বহুরা যেটা করে সেটা চাপে পড়ে করে কাজের মেয়ের মতো। অতএব বিশ্বনবী ফায়সালা করে দিয়েছেন, হে Nur Mohammad, তুই তোর মা বাপের খিদমত করবি, পেশাব পায়খানা কাপড় সাফ করা থেকে দিয়ে সব কিছু তুই করবি, আর আমার বিবিকে বলছে তুই তোর স্বামীকে দেখবি। অতএব বন্ধুরে, বর্তমানে বউদের ওপরে যে রিমান্ডটা চলছে, একদম মনে হচ্ছে যেন তারা রিমান্ডের মধ্যে আছে। অতএব মা বাপের খিদমত করবে বা সন্তান, আর স্বামীর খিদমত করবে তার বিবি। বোঝে না, বাড়ির সুইপারের মতো কাজে লাগিয়েছে। সকালবেলায় উঠে দেওর কলেজ যাবে, তার জন্য আলাদা নাস্তা, ম্যাডাম মানে নন স্বামীর বোন সে কলেজ যাবে, তার আলাদা খাবার, এদিকে বাপের আলাদা গরম চা, মা খাবে লাল চা, ই খাবে রং চা, ও খাবে দুধ চা, তারপরে স্বামী আছে, এরপরে সন্তান আছে। মনে হচ্ছে যেন কাজের মেয়ে হোটেলে কাজ করছে, আর এক এক দিক থেকে কাস্টমারের তার উপরে চাপ চলছে। জি এসি বলছে ভাবি বাস ধরতে হবে, সকাল আটটার কোচ ধরবো, একটু খিচুড়ি হলে হতো না? আচ্ছা ভাই দিচ্ছি। এদিকে ছোট নন্দই উঠে বলছে ভাবি আজকে পরীক্ষা ছিল, সাড়ে এগারোটায় বের হবো, চলো। কি র্যাগিং চলছে তার উপরে। একটা মহিলার কাছ থেকে সব থেকে বেশি সময় পাবে কে? স্বামী আর সন্তান। স্বামী আর সন্তান। আজকে সন্তানরা মায়ের কাছ থেকে সময় পায়? পায় না। একটা মা ছোট্ট একটা তার ছ বছরের শিশু, আট বছরের শিশু, সাত বছরের শিশু, কেবলমাত্র দ্বিতীয় ক্লাসে পড়ছে, টুয়েতে পড়ছে, ওয়ানেতে পড়ছে, কিংবা এবার স্কুলে যাবে। এই শিশুটা মায়ের কাছে অনেক বেশি সময়ের অধিকার রাখে। মা তাকে কোলে নেবে, আদর করবে, তার নাকগুলো কানগুলো সুন্দর করে সাফ করবে, বসে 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 তার নখগুলো সাফ করবে। আর মা ছোট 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 করে তাকে হাদিস শোনাবে, রসুলের কথা শোনাবে, আল্লাহর কথা শোনাবে। এইভাবে মা তাকে দীর্ঘ সময় দেবে, আর মহিলা দ্বিতীয় সময় দেবে স্বামীকে, মনোরঞ্জন করবে, হাসবে, গাইবে, নাচবে, তাকে আনন্দ দেবে। এই দুই জায়গা হচ্ছে মহিলার ডিউটি। কিন্তু ভোরবেলায় উঠে শ্বশুরের রান্না শাশুড়ির আলাদা, ননদের আলাদা, দেওরের আলাদা, ভাসুরের আলাদা। এই করতে করতে সারা দিন যেন সে আদালতে বাস করছে, চারিদিক থেকে যেন চামড়ার ঘরে বাস করছে, কুকুরে টানাটানি করছে। এই করতে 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 শিশুটা যার হক ছিল মা তাকে বসিয়ে বসিয়ে খাওয়াবে, ওই শিশুটা বলছে মা ভাত দাও, আর মা একটা থালাতে ভাত আর ওটা ডাল সবজি দিয়ে এমনি করে ছুঁড়ে দিয়ে বলছে খেয়ে লেগা, আমার আর তোকে সময় নাই, তোর চাচা ডাকছে, তো ওখানে গরম পানি লাগবে, তোর দাদাকে খাবার দিতে হবে। শিশু আর পেল না। অতএব একটা মা মাকে বিশ্বের সব থেকে বড় ভার্সিটি বলা হয়েছে কেন? রবীন্দ্রনাথ বলেছে পৃথিবীর মধ্যে যতগুলি তুমি ভার্সিটি দেখছো সমস্ত ভার্সিটিগুলি ছোট। আপনাদের এই ডিগ্রি কলেজটা ছোট, এর থেকে বড় ভার্সিটি যদি দেখতে চাও মায়ের ওই মাত্র দেড় ফুটের কোলটা হলো বড় ভার্সিটি, এর থেকে বড় ভার্সিটি নাই। একটা মা একটা ছেলেকে খাওয়াতে যাবে তো রসুলের সঙ্গে পঞ্চাশ বার তার পরিচয় ঘটে যাবে। প্রথমে চকে পানি নেবে, বলবে আব্বু হাত দুটা ধোও, আম্মু হাত দুটা ধোও, ছেলে হাত পাতবে, তখন মা বলবে আব্বা বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাত ধুয়ে খাবার খেতে হয়, নচেত পেটে নোংরা চলে যাবে, দুই হাতটা ধোও। ছেলেটা একটা হাদিস শুনলো, এরপরে বলবে বাবা বসো। তিন তরিকায় এক তরিকায় বসতে হয়, আল্লাহর নবী বলেছেন এইভাবে খেতে হবে পৃথিবীতে গোলামের মতো। সে ছেলেটা ভিতরে দুই নম্বর হাদিসটা ঢুকলো, এরপরে বলবে বাবা খাবারের এক ধার থেকে খেতে হয়, মধ্যখানে বরকত নাজিল হয়। এরপরে তিন নম্বর চার নম্বরে বলবে আঙুল চেটে চেটে খেতে হয়। পাঁচ নম্বরে বলবে বিসমিল্লাহ বলে শুরু করো, আর ছয় নম্বরে বলবে আলহামদুলিল্লাহ বলে শেষ করো, খাবারে অবশিষ্ট রেখো না। সাত নম্বরে বলবে, আট নম্বরে বলবে দস্তরখানা বিছাও, নয় নম্বরে বলবে ডান হাতে পানি পান করো, দশ নম্বরে বলবে তিন শ্বাসে পাস করো। এরপরে বলবে আব্বু হাত দুটা পরিষ্কার করে ধুয়ে নাও। এগারো নম্বরে বলবে বাব্বু হাওয়ার পরে বিশ্বনবী দোয়া পড়েছেন, দোয়াটা সুন্দর করে পড়ে নাও। একটা মা একটা শিশুকে খেতে দিতে গেলে তার খাওয়া কমপ্লিট করতে গেলে কম করে চল্লিশ মিনিট থেকে একটা ঘন্টা লাগবে, তবেই শিশুটা তার মায়ের কাছ থেকে অধিকার পেল, নচেত অধিকার পেল না। থালাটা সবজিটা ছুড়ে দিয়ে বলছে খেয়ে নিগা, সেও তো একদম গরু ছাগলও যেমন খায় শিশুটা খেয়ে নিল। এই ছেলেটা পৃথিবীতে কোনোদিন আদর্শ ছেলে হতে পারে না। আজকে সমাজে আদর্শ ছেলের অভাবে কারণে যে ফ্যাক্টরি থেকে আদর্শ ছেলে হবে, এই ফ্যাক্টরিগুলোর ওপরে সংসারের ভিতরে অত্যাচার চলছে। আমার কথা এবং যুক্তির মধ্যে কোনো খারাপই মনে হচ্ছে আপনাদের ওপরে? আর স্বামীরা ভালো স্ত্রী পেয়েছে না কেন? ওর স্ত্রীর যে ডিউটিটা চুষে সংসারে শেষ করে দিচ্ছে। আমাদের হচ্ছে কি, ভাইয়ে ভাইয়ে বিয়ে করে যদি পৃথক হয় তো লোক বলবে খারাপ, একসাথে থাকাটাই ভালো। আর দিন ইসলাম বলছে বিয়ে করার আগে পৃথকটা হওয়া যে বিয়ে করতে যা, তুই হাঁড়ি পতিলা আগে কিনে রাখ, জুদা হয়ে যা, তারপরে বিয়ে করতে যা। বিয়ে করেছে তোর বউ প্রথমেই ভাত চাপাবে। জি, তাহলে স্বামী পাবে, সন্তানও পাবে, শ্বশুরও পাবে, শাশুড়িও পাবে। আমরা হাদিস কোরআনের বাইরে চলি।